ভাই 6 ফিট বা 7 ফিট ফুল বক্স খাট ভাই, বিশাল বড়, কিন্তু 3D ভিতরে কাজ করা এগুলো দেখছেন ভাই।
এটা তো বিশাল খাট রে ভাই, এগুলো কি আপনার নিজের করা?
আমি নিজে কালার করি ভাই অবশ্যই ভাই।
হাতটা দেখি আমরা, দেখেন দেখেন ভাই, এ দেখেন, দেখছেন, এ দেখেন, দেখছেন কষ্ট, এগুলো হচ্ছে কষ্টের হাত দর্শক।
দেন ভাই, এই যে এই যে ভাই হাকিম ভাই কিন্তু রং করে কিন্তু।
এগুলো কি করবেন আজকে?
গিফট তো আছে ভাই, ম্যাটটা, চাদর, বালিশ, বালিশের খাবার।
কি করবেন? এটা গিফট করবেন
হ্যাঁ ভাই, আবার সম্পূর্ণ ডেলিভারি কিন্তু ফ্রি ভাই,
ভাই? ফার্নিচার অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো টাকা লাগবে না ভাই। ভিতরে ভাই কিন্তু সেম টু সেম কাজ করে, ভিতরে সেম টু সেম কাজ করে।
ভিতরেও ফাইবার, বাইরেও ফাইবার।
জি ভাই
আরেকটা বিষয় হচ্ছে এটা পিছনে মনে হয় ফাইবার দেওয়া আছে।
অবশ্যই ভাই, এটা তো আপনি দেখাবার মতো সিস্টেম পাইতেছি না, দেখেন আপনি পড়বে না ভাই, দেখেন এই যে দেখেন আপুর ক্রাশ একটা ভ্যানিটি ভাই, নিউ নিউ ডিজাইন কিন্তু ভাই, এটা নিউ, এটা সর্বপ্রথম আমি ভাই করছি ভাই।
দাঁড়ান দাঁড়ান, পড়ে যাবো ভাই, পড়ে যাবো, পড়ে যাবো, সাবধান। এ দেখেন ভ্যানিটি, তাই
জি, এটা জান্নাত ফার্নিচার থেকে এটা ভাইরাল হয়েছে ভাই। 3D নকশা কাজ করা ভাই। দেখেন আলমিরা আপনি দেখেন, আপনি নিউজটা দেন যেন মাল টাকা যেন টাকা, কিন্তু মালা যেন না ঠকে ভাই কাস্টমাররা।
ওকে দেখে। আচ্ছা,
কোনো প্রকার গ্যারান্টি 30 বছরের, কালার গ্যারান্টি হচ্ছে 15 বছর। এটা মামার থেকে এক বড় ভাই অর্ডার হচ্ছে, প্রবাসে থাকে, ইতালি থাকে।
মাওয়া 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 প্রবাসে।
জি জি, এটা আপনার ওই টাইস করা ছিল, ভাই বলছে যে ভাই আমাকে আপনি এটা গোল্ডেন কালার করে দেবেন। আমি ইনশাল্লাহ ভাই আপনারটা আমি গোল্ডেন কালার করে দেবো।
ও
ভাই বাঁচান আমার ভাই, বাঁচান ভাই, বাঁচান ভাই, আমি ওয়ার্ডরোবের ভিতরে ভাই, বাঁচান আমার, বাঁচান।
কে কে কই আপনি ভাই? ওয়ার্ডরোবের ভিতরে আপনি?
জি ভাই জি।
আরে মিয়া, কে ঢুকাইছে আপনারা ভাই?
আরে ভাই কে যেন লক করে রাখছে ভাই, ভাই ওয়ার্ডরোবের ভিতরে আমার কে যেন লক করে রাখছে ভাই।
আরে বাইরে আপনি, কোম্পানির মালিক ওয়ার্ডরোবের ভিতরে।
জি ভাই, আমার ওয়ার্ডরোবের ভিতরে লক করে রাখছে ভাই।
আরে ভাই, মানে কি জায়গা কতটুকু আছে দেখানোর জন্য?
জায়গা কিন্তু ইউজ পরিমাণ অনেক জায়গা ভাই, অনেক জায়গা ভাই, এই জন্য তো আমার ওয়ার্ডরোবের ভিতরে রাখছে।
তাই এত বড় ওয়ার্ডরোব দেখেন, এত বড় ওয়ার্ডরোব আপনি কিন্তু আপনার এরকম প্রেমিককেও ঢুকায় রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, সরি, কোম্পানির মালিককে ঢুকায় রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দর্শক আজকে আমরা রয়েছি জান্নাত ফার্নিচারে, এবং আপনারা জানেন জান্নাত ফার্নিচার কিন্তু একটা ভাইরাল ফার্নিচার শোরুম।
জি জি
এর আগেও কিন্তু ওনাদের ভিডিও আমার চ্যানেলে ভাইরাল হয়েছিল।
জি ভাই
হ্যাঁ, একটা প্যাকেজ ছিল টাইলস মডেল, কয়টা সেল করছেন?
জি, এটা 11 পিস সেল করছি ভাই, 11 পিস।
15 দিনে 11 সেট, 15 দিনে 11 সেট।
জি ভাই, কিন্তু আজকে ওই সেটটা আপনি যাই ভিডিও করছি যেন আজকে ডেলিভারি যাবে জন্য আপনারা ফোন দিচ্ছেন যাবে আজকে ভিডিও করবো, মালটা তো ফটাক যাইতেছে গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাই কইতাছে ভাই ওইটা ভাইরাল করছেন, এখন এটা ভাইরাল করে দেন।
জি ভাই, এটা ভাইরাল করে নে ভাই, এটা তো আকর্ষণ একটা সেট ভাই।
এখন ভাইরাল করতেছে টাকা কমায় দেওয়া লাগে, এটা আপনি জানেন?
অবশ্যই ভাই, টাকা তো কমাই দিব ভাই, অবশ্যই ভাই, আপনার ভিউজের জন্য টাকা কমাই দিব আজকে, একবারে ভাইরাল সেট করে দেন।
কমায় দিবেন, কিছু ফ্রিও জিনিস রাখা লাগে, ভাইরাল সেট করে দিবেন।
হ্যাঁ গিফট তো আছে ভাই, ম্যাটটা, চাদর, বালিশ, বালিশের খাবার।
গিফট কি করবেন আজকে? কি করবেন? এটা গিফট করবেন
হ্যাঁ ভাই, আবার সম্পূর্ণ ডেলিভারি কিন্তু ফ্রি ভাই,
ভাই? ফার্নিচার অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো টাকা লাগবে না ভাই, টাকা পয়সা ছাড়া শিওর ভাই, এক টাকাও লাগবে না ভাই,
টাকা পয়সা ছাড়া ফার্নিচার শিওর, এক টাকা দিতে হবে না। আচ্ছা, তো যাই হোক ভাইরাল করে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। দর্শক আপনারাও শেয়ার করে ভাইরাল করে দেন, যাতে আমাদের এই কোম্পানির মালিক ভাইরাল হয়ে যায়।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা ওকে, তো ভাই কি কি আছে প্যাকেজে?
ভাই 6 ফিট বা 7 ফিট ফুল বক্স খাট ভাই, বিশাল বড়, কিন্তু নিচে আছে 6 ফিট, উপরে আছে 7 ফিট, আর এমনি আছে লম্বা আছে আপনার 8 ফিট।
এটা তো বিশাল খাট রে ভাই। আমি যদি একটু জুম করে দেখাই দর্শক দেখেন, কত বড়।
ভাই 3D নকশা কিন্তু এটা ভাই, 3D নকশা, 3Dর ভিতরে কাজ করা এগুলো দেখছেন ভাই।
হ্যাঁ, এগুলো কি আপনার নিজের করা?
আমি নিজে কালার করি ভাই, কি করবো ভাই, আপনারা তো আমি বুঝাইতে পারি না, নিজে মিস্ত্রি নিজে কাজ করি।
এ ভাইয়ের হাতটা দেখি আমরা, দেখেন দেখেন ভাই, এ দেখেন, দেখছেন, এ দেখেন দেখছেন কষ্ট, এগুলো হচ্ছে কষ্টের হাত দর্শক, এগুলো কষ্টের হাত, আপনারা বুঝবেন কার কাছ থেকে আপনারা ফার্নিচার কিনেন, আপনারা দেখে শুনে কিনেন, কষ্টের হাত দেখেন।
অবশ্যই ভাই দেন ভাই, এই যে এই যে ভাই হাকিম ভাই কিন্তু রং করে কিন্তু। জি ভাই নিজের হাতে তৈরি করি তো ভাই ইনশাআল্লাহ ভাই। জি ভাই
আচ্ছা, তা একটা খাট আছে, ফুল বক্সের খাট, তারপরে একটা সাইড বক্স আছে,
ফুল বক্স আছে ভাই, সাথে দুটোর একটা সাইড বক্স আছে, সেম টু সেম কাজ করা থাকবে কিন্তু, সেম টু সেম সবগুলা কাজ করা থাকবে, বুঝছেন ভাই?
আচ্ছা অনেক সুন্দর। তারপরে ওয়ার্ড্রব,
ওয়ার্ডের সাইড ডোর একটা ওয়ার্ডের পাশে একটা পাল্লা।
ওই যে খুলে দেখান, যে ওয়ার্ড্রব ড্রয়ার খুলে দেখান,
অবশ্যই ভাই কি কর না করলে ভাই, কিন্তু এটা ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করে, ভিতরে বাইরে সেম টু সেম কাজ করে।
ভিতরেও ফাইবার বাইরেও ফাইবার।
জি ভাই
আরেকটা বিষয় হচ্ছে এটা পিছনে মনে হয় ফাইবার দেওয়া আছে।
অবশ্যই ভাই, এটা তো আপনার দেখাবার মতো সিস্টেম পাইতেছি না, দেখেন আপনি পড়বে না ভাই, দেখেন এই যে দেখেন ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা।
দাঁড়ান দাঁড়ান, পড়ে যাবো ভাই, পড়ে যাবো, পড়ে যাবো, সাবধান। এ দেখেন, এটা হচ্ছে বাইরের অবস্থা, দেখছেন, পিছনের অবস্থা।
জি জি ভাই আঙ্গাস পড়বেই না এগুলা, কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আঙ্গাস পড়বেই না এগুলা।
এটা হচ্ছে ওয়ার্ড্রপটা।
জি সাথে সাথে আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ভাই, নিউ নিউ ডিজাইন কিন্তু ভাই, এটা নিউ, এটা সর্বপ্রথম আমি বাই করছি ভাই।
আচ্ছা, তারপর আছে ভ্যানিটি। তাই
জি এটা জান্নাত ফার্নিচার থেকে এটা ভাইরাল হয়েছে ভাই, এটা ভাইরাল হতে হবে ভাই ইনশাআল্লাহ ভাই।
সত্যি আবার ভাইরাল হবে ইনশাআল্লাহ। আচ্ছা, ডয়ার কটা আছে?
ডয়ার আছে 9টা ডয়ার আছে, মাঝখানে একটা এই আপনার ইয়ে আছে টুল আছে।
টুল আছে।
হ্যাঁ জি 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 অবশ্যই, যে ভিতরে নেওয়ার মতো সিস্টেম আছে তো, সাজুগুজু করার পরে সাজুগুজু করার সময় বাইরে করে আবার ভিতরে ঢুকাই দেবে ইউজ পরিমাণ জায়গা, ঠিক আছে ভাই।
আচ্ছা, বয় বসে সাজুগুজু করার জন্য টুলটা কি ভিতরে নেওয়া যায়? ও আসতে ভাইও তো নেবেন আপনি।
আরে ভাই বাঙ্গার জিনিস বানাইতে ভাঙবে ভাই, হ্যাঁ রে ভাই বাঙ্গার জিনিস বানাইতে ভাঙবে।
হ্যাঁ,
সাথে একটা ভাই তিন বেলা একটা আলমিরা ভাই।
আলমিরা।
জি ভাই দেন আলমিরা কি 3D নকশা কাজ করা ভাই, দেন আলমিরা আপনি দেখেন, আপনি নিউজরে দেন যেন মাল টাকা যেন টাকা কিন্তু মাল যেন নাটকে ভাই কাস্টমাররা, দেখছেন ভাই
আচ্ছা ওকে, দে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মালে ঠগেন না, টাকায় ঠগেন।
টাকা ঠকে দেখেন ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি উপরে যদি আপনার ভিটপার থাকে আর ভিতরে যদি সদরকার থাকে তাতে এগুলো মূল্যই নাই ভাই, বুঝছেন ভাই।
ফিটফাট সদরঘাট। আচ্ছা আচ্ছা, কোম্পানি তো পুরাই জানে।
দেন এই দেন ভাই একবারে ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম, কিন্তু ভিতরে যদি জিনিস বানানো না থাকে কাপড়গুলো তো জং ধরে যাবে।
এ দেখেন, এ দুটো বক্স কিসের? বক্সগুলো কিসের?
এগুলো আপনার শাড়ি হ্যাঙ্গার একটা একটা ডয়ার, ঠিক আছে ভাই, একটা ডয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার একটা ডয়ার একটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পার্সোনাল কিছু রাখতে পারবে, গয়না সয়না।
আর উপরে হচ্ছে ওই কোট হ্যাঙ্গার দিছেন।
জি জি কোটাঙ্গা দিছে। আরে ভাই আমি তো লাগাইলাম, আমি তো তাড়াহুড়া করতেছি কেন?
আচ্ছা ওকে, দেখেন, না না করেন করেন, সমস্যা নাই, সুন্দর।
এই দেন একবারে কোটাঙ্গার সিস্টেম,
আচ্ছা লাগাই ফেলেন। পাশেটা কি সেলফ? পাশেরটা
পাশে চেল, হ্যাঁ দুই পাশে চেল চেল সিস্টেম। এই দেন অবশ্যই কাস্টমাইজ করেন, যে দেখেন চেল চেল সিস্টেম দুই পাশে।
আচ্ছা, চাইলে কাস্টমাইজ করা যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখাইছি দেখাইছি, ওকে লাগাই ফেলেন কোম্পানি।
দেখেন দেখেন আপনি দেখেন পুরো এস পরিমাণ দেখেন, আমি এখন ছড়াই দিচ্ছি। ভিতরে বাইরে কিন্তু উপরে যেমন দেখছেন ভিতরে সেম দেখছেন।
ও লাগান পরে আপনার হারাই ফেলবো, ঢুকে গেলে
হ্যাঁ রে ভাই আরে বলো এটা বাঙ্গার মাল বানায় ভাই। আর একটা লং সুগাস আপুদের ক্রাশ, আপুদের কাছে ডিনার সেট মানে যে 5টা কি 10টা রাখতে পারবে মনে হয় আমার কাছে ভাই, 10টা ডিনার সেট রাখতে পারবে।
আপুদের ক্রাশ। তাই দেখেন,
দেখছেন কেউ যদি চায় যে এই ডিজাইনটা ভালো নিতে সমস্যা নেই, সমস্যা নেই, কে যে কোনো ডিজাইন নিতে পারবো।
যে কোনো ডিজাইন করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো দর্শক আপনারা কিন্তু শেয়ার করে ভাইরাল করে দিবেন কোম্পানিকে, মানে আমাদের হাকিম ভাইকে।
দেখছেন ভাই এটা লং সুকেস বলে।
ওকে, তো আমি আবার বলছি এই প্যাকেজে কি কি আছে। মূলত বড় সাইজের একটা খাট আছে, একটা সাইড বক্স আছে, একটা ওয়ার্ড্রব, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের সাথে একটা টুল পেয়ে যাবেন এবং পাশাপাশি একটা আলমারি, একটা শোকেস পেয়ে যাবেন বিশাল বড়, একটা ক্যামেরাতে জায়গা নেয় না এত বড়।
জি জি ভাই, আমার কিন্তু আরেকটা সেট আছে ভাই, প্রাইসটা বলে যাই।
আচ্ছা, আরেকটা দেখাবেন সেট।
জি ভাই,
আচ্ছা, এটা এটা ডেলিভারি ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সবকিছু ফ্রি।
ডেলিভারি ফ্রি ভাই। জি ভাই, ডেলিভারি ফ্রিতে 85,000 টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
জি ভাই, গ্যারান্টি হয়েছে গুণা পাকার গ্যারান্টি 30 বছরের, কালার গ্যারান্টি হচ্ছে 15 বছর।
85,000 টাকা। গ্যারান্টি কত বছর দিবেন এটা? কি শুধু কি মুখে নাকি লিখিত দিবেন?
ভাই লিখিত মেমোতে লিখিত থাকবো, জান্নাত ফার্নিচারের মেমোতে লিখিত থাকবো।
লিখিত থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই,
ভাই কোম্পানি আপনি, মিস্ত্রি আপনি, আপনি ভালো জানেন কি দিবেন।
ভাই আমি গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। কিন্তু পাশাপাশি ভাই আরেকটা সেট দেখাবো, বেডরুম সেট ভাই।
হ্যাঁ, কি
ভাই উড়াল পঙ্গি ভাই, উড়াল পঙ্গি ভাই, ভাই উড়াল পঙ্গি গোল্ডেন কালার করে, গোল্ডেন কালার করে ভাই।
কি পঙ্খি?
এটাও ভাইরাল ভাই, এটাও ভাইরাল।
আরে ভাঙেন না, দাঁড়ান মিয়া, ভাঙেন কে?
জি ভাই ভাইরাল। এটা মামার থেকে এক বড় ভাই অর্ডার দিচ্ছে, প্রবাসে থাকে, ইতালি থাকে।
মাওয়া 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 প্রবাসে।
জি জি, এটা আপনার ওই টাইস করা ছিল, ভাই বলছে যে ভাই আমাকে আপনি এটা গোল্ডেন কালার করে দেবেন। আমি বলি, ইনশাল্লাহ ভাই আপনারটা আমি গোল্ডেন কালার করে দেবো, বুঝছেন ভাই?
ও এটা তাহলে
এটা দেখে এটা করছে, এই জন্য এটা আমি করছি ভাইয়ের জন্য রেডি।
আচ্ছা ঠিক আছে, এটা
ভাই ভাই কিন্তু সেগুন কাঠের সোফা নিবো ভাই, সেগুন কাঠের সোফা এটা আলাদাভাবে কিনে নিতেছে, আলাদাভাবে।
এটা নিব। এটা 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 কত কত সিল করছেন কত?
জি জি ভাই, আলাদাভাবে কিনছি, এটা 18,000 টাকা ভাই নিয়েছি।
সেগুন কাঠের?
জি জি, সেগুন কাঠের, সম্পূর্ণ সিটাং এর সেগুন।
শিওর শিওর।
জি ভাই, কেউ যদি চায় সোফা নিতে পারো, সমস্যা নেই।
আচ্ছা, 18,000 টাকা।
জি জি ভাই, এটা 6 ফিট বা 7 ফিট ফুল বক্স খাট, সাথে দুই ডোর একটা সাইড বক্স, 3 পাল্লা একটা আলমিরা, 3 পাল্লা একটা সুকেস, তার সাথে সাথে একটা আপনার ওয়ার্ডরোব, সাথে একটা ড্রেসিং টেবিল ভাই, লং ড্রেসিং টেবিল দেখছেন ভাই?
আচ্ছা, এটাতে কি কি পাবো বলেন তো? খাট, সাইড বক্স, আলমারি, ওয়াল শোকেস, ওয়ার্ড্রপ, ওই যে লং ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, দেখছি
পারবো না দেন, মাথার থেকে পাওয়ার থেকে মাথা পর্যন্ত পুরো বডি দেখা যাবে ইনশাআল্লাহ ভাই।
তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কত রাখবেন আজকে?
ভাই এটার প্রায় সব ম্যাট্রেস দিয়া সোফা দিয়া 85,000 টাকা ভাই। কেউ যদি ম্যাট্রেস সোফা যদি না নেয় তাহলে 5,000 টাকা মাইনাস হয়, তাহলে অনলি 80,000 টাকা।
85,000 টাকা, 80,000 টাকা।
জি জি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
সাথে একটা সোফা দিয়ে দিবেন, 85,000 টাকা পড়বে, তাহলে 80,000 টাকা পড়বে।
জি জি, আর যদি সোফা না নেয় তাহলে 80,000 টাকা রাখা যাবে। জি জি
ডেলিভারি ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সবকিছু ফ্রি।
জি
ওকে দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। যারা কিনতে চান কিনতে পারেন। ভাই একজন মিস্ত্রি মানুষ, এখন তিনি নিজে একজন কোম্পানি বা একটা প্রতিষ্ঠানের মালিক। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া রইলো, আপনারা দোয়া করবেন। যারা কিনতে চান কিনতে পারেন। আপনি যদি চান যে ভাই কোম্পানির মালিক নিজে আসুক ডেলিভারি দেওয়ার জন্য, যাবেন?
ইনশাল্লাহ যাবো না কেন ভাই, অবশ্যই যাবো।
হ্যাঁ
আমার কাস্টমার আমার লক্ষ্মী ভাই, আমি তো অবশ্যই যাবো।
আচ্ছা, অনেকে চায় যে কোম্পানির মালিক আসুক, যাবে, সমস্যা নেই। একটা সবচেয়ে বড় বিষয় কি, উনি প্রতারক না। ওকে, আপনারা যারা প্রতারিত হয়েছেন অনলাইনে, মানে টাকা দিয়ে টাকা মেরে দিছে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি এই ভিডিওর মাধ্যমে। অনেকে হচ্ছে আপনার দেখে 18,000 টাকা 20,000 টাকায় বেডরুম সেট, হ্যাঁ, তো 18,000 টাকা 20,000 টাকা বেডরুম সেট দেখে আপনারা কিন্তু টাকা অ্যাডভান্স করেন 5,000 টাকা, করার পরে ধরা খান।
জি জি জি
এসব থেকে সাবধান। 1 লাখ টাকার মাল কিভাবে 18,000 টাকা 20,000 টাকা দিবে?
জি
তো আপনাদেরও এখানে দোষ আছে, এজন্য আসলে কেউ দায়বদ্ধ না।
জি
তো যাই হোক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানা আরেকবার বলে দিবেন ঠিকানাটা।
জান্নাত ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে।
ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।